আসসালামু আলাইকুম my lovely viewers, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখো আমি রাত্রে আমি আর আমার ভাবি গেছি সন্ধ্যার সময় শফো যাইতাম আমার বাইকর ওয়েলস। সো তারা লাগি তোরা গিফট লইয়া যাইতাম, তোরা খানি লইয়া যাইতাম। আর ওয়েলস তো অত জিনিস পাওয়া যায় না, খালি ইংলিশ কাপড় বেশি আছে। এখন আর অবশ্য লং ড্রেসও আছে, আর তারপরেও আর কি লইয়া গেলে একটা বালা লাগা কাজ করে। যাই হোক, এখন শপিং টপিং বাদে আমরা বাড়াই গেছি কি রওনা দিলাম
অত তো
এটা মশা ঘুরাইছে
বাইরের ঘর। এখন দেখো
সুন্দর, অত মানুষ মরসা
দুইটা নো।
বাইক ঘর আইছি।
গুড় ও মেহমান তারিখ মরসা গুড় লই যাননি।
ও নো তোমার কিতা রব কিতা
হ্যাঁ
我叫
ও কিতা ও বিরিন চাউল
ইয়া আল্লাহ, টেস্ট ও তো মিলে নাই নো।
হুম
আমি আর ভাবি টেস্ট করতে গেলাম, আনতাম, আমরা এটা আনছি না। যাও তুমি তো একটা আনছো। এটা কিটা চাউল? বিরিন চাউল।
বিরিন চাউল তাই ব্রাউন চা খাইবার লাগি।
এটা কিটা
আমার লাইট
এটা তোমার লাইটা
ফার্স্ট লাইট
তার
দুইটা
আপনার আপনার আপনার
অন্য লাও তোমার কদু লাও, এর চেয়ে আর বড় নাই দোকানও।
না কদু
হুম কদু ফলাইছো নি? দিচ্ছ আমার দুই তিনটা তেমন আমার গার্ডেন ও মুরা
এটা কিতা? এটা কিতা বড়ই নি? এটা বড়ই। আর এটা কিতা
আমরা গার্ডেনের মাটিও নাই তোমরা।
জানো দুইটা মুরা লইছে তো দশ পনেরো
ওইল ও আনছো মজারটা, এই সাদি রান্দা খাইলে আচানক মজা।
না তাই বলে বলে ইলিশা দেখাইতা
আমি লেখে
ইলিশা দিও খাই, ওটা খুলো বা।
ধুর মুরা নেই।
হ্যাঁ
এই দেখো কা মজার প্রিয় খানি।
ও আর কিতা রইছে?
এ বাবি কোয়া
ইয়া আল্লাহ, তো টমেটো খামো খালাম না এটা।
আচ্ছা টমেটো আছে। আমি টমেটো দেখে কিতাব ডালুন লাগাই টমেটো ওই তো দেখাইলাম
হুম
ওই ওইটা আছে
এটা
ডালুন লাগাই।
তো, আমরা তো আছে।
কিতা বা? এটা ওটা খুলো
আয় আল্লাহ,
বাবা, এটা খুলো। তা আমার কি সকল আনছো না নি? তোমার খালি বাজার লই আইলে।
ওটা কি কোনটা?
হুম বারো কথা অনেক রান্ধি ওটা।
ওখান যাই খাই চার দিনের মধ্যে না খাইলে কি তুই কই কিতা?
ও খুলো বা, দেখি দেখা। এটা বাজার বইব ন, ও টেবিলটা কি মানছে বাজার নিচা মাথা আমার কি টানলাই না।
না আমি আমার লাভ কইরা গেলাম কেন দিন আইলে বুঝছো নি?
এরে বাবা, ওটা খুলো, একটা নি আর একটা খুলো।
হাফ হাফর কথা লই আইলে কিভাবে টেবে চাই দিল নি মা আছে তো দে এটা জানো নি বুটো করে লিয়ে আইলে এক ব্যাগ
ভাই দেখি তো আইয়া তোমার কাপড় বেশি বোধ দিও।
মানুষে তো অলপ খরচ তুলে
ও ওটা ঠিক আছে। কালকে রাইতে আমি চিন্তা করছি ওটার কথা রানতাম, ওটা এই সাদি না না রানতাম আমি নিয়া।
কিন্তু নিচলে না করো
কালকে ফেসবুকে একজনে দিলাইছুন ঠান্ডা দিন আইতাই
আর কি কিতাব
তো ম্যানচেস্টার কত ডিগ্রি চলে এখন? ম্যানচেস্টার রফলি কত চলে?
মানে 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 আজকে
সাত কেজি হইব।
না, আজকে না, আজকে দশ এগারো।
ওই দশ এগারো তো অন্য চলে। ওই আমি মানে সাত পিকল বানাইতাম।
দূর আমার জান জান কি নাগা মরিস তুমি কই শোনাইছো
আমি আমি কইতাম বউ লাইন দিতে একটা
না, আমি লইছি দশ বারোটা লইছি।
দশ বারো আমি পিকল বানাইতাম, সকল লাগে আমার দরকার।
ওটা এটা জানি না। ও এটা একেবারে জাল না,
জাল নাই তো পালা পিকল বানাইতাম, ঠিক আছে, বেশি জাল না হইলে পালা।
কি করলে লাগে হইল না মনে হয়।
ওই তো কত মূলা
দশ পনেরো মূলা।
না তো মূলা তো এখন
হ্যাঁ না, কেজি হইল চার ফোর নাইনটি নাইন।
এটা মিশা মাতে এখন মূলা একশো
দূর পাইতো না, তুমি কোন দেশে পাইলে? তোমরা মানে পাইলে বলা আমরা পাই না, তিনটা পাই না পাঁচ ফোনে।
এই দেখ,
তোমরা বাঙালি
ও মাশাআল্লাহ সুন্দর তো প্রেগনেন্ট
প্রেগনেন্ট। ওই
বাই মাক অত তার আনছো, আমিও তো বুঝছি না।
অন্য তুলিও না গো, ঠান্ডা হয়েছিল।
না এটা কিছু না, মানে ওনে তো খাইতে হয় গরম করে রাখে।
টেবিলে উঠলে তুলবা এনে।
আচ্ছা এলে অত তার আনতে মোটামুটি ওখান দেখি দেখাওছেন ওখানে আমার ভিউয়ার সকল তেরে
করেছি আছে ওর জন্য কমে করে দে।
এত মোটামুটি হইতে আস্তা আনছিলাই নাকি তা?
কালকে যাইতো আমি খাম ছেলে যে কইছে বনানি ও তার
এ এটা দুলা ও বাবা রাখো ওখান তান্নির বানাইতাম গো। ও হইছে আর সকলখানি লইলিও না, শিরা দেও নে।
না কমায় করে দিয়ে করে লিছে নি
কিতা কইছে ওই কইছে ওই
ওয়াই গিলছে নি বাড়ি
ওই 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 ওই
চিন্তা করো। আমি বুঝলাম না এখন খাইবার ড্রাইভার কত, মৌলভীবাজার ড্রাইভার কত
গেছে না, আছে পর্তুগাল গেছে।
এই এই
খেলা পর্তুগাল। আমি দেখলাম আর ফেসবুকও
আইওতে
ভাবি খাই না।
খাইমু খাইমু না।
আয়ো আয়ো আয়ো।
এই দেশে থেকে কি ধরতা পর্তুগালে যাও না, আম not bother, আমি আমার শখে দিই।
যখন গেলাম দাঁড়াও গো, তোরা খাইলে না, তোরা
না, তারা খাই না, তারা।
না না
তোরা খাইলাও,
আমার বাবির টেবিলে বড় মূলা।
না না
তোরা খাইলাও, আমি খাই আইছি।
তুরা খাও,
এখন তোমার বউরা তোর খালি না খাইলে তার বাঁচবো না।
খাও খাও।
তুরা খাও বা তুরা খাইলাও।
বাবা তারপর এই
ওই জানো নি রাইতে রাইত এটা কিটা?
একটা লইলিব দেখুন
সুরতা খান ওরাও আমার ইউটিউবে উঠি যার চা ধরো ধরো।
ও এটা বেশি দুধ হইছে।
মলি বাজার তো চাইছে।
দুধের লাগে কইছো লাগে দুধ পাইছে
এটা মনে বাজার চা।
সারুন দুইটা নি, এটা কিটা সারবাতা খাও তোমরা?
আর খাইতাম নি, আর খাইতাম নি।
তারা ও তা কিতা দেখি বা দেখি লাল ভাই সাহেব তুমি ঢালো আর আতুর
ও এটা তো লিকার বাকর যখন
সার পাতা হঠাৎ কইতে তো পুরা
গরম।
মলি বাজার হইছে না, মলি বাজার
কিতাব আর হইছে না তো আর পুরা কিতাব
না রং চা ঠিক আছে, না রং চা ঠিক আছে,
এটা এটা রং চা, এটা রং চা অমনি কালার থাকতো,
না রং চা
না
এটা সাদা চা।
খালা কালার হলো না, কিন্তু দুধ দেওয়া দুধের লাগি লিকার কম হয়েছে।
কি খবর
আমার একটা শরবত
ওয়াল্লাহ
না না পানি এটা
এটা ফানি। আর তোমার চাচাই কইনি এটা বলে ও কইলো চা, আর জাহরা বাবা হইলো ও তোমার কাপ হয়ে গেল।
আমার খারাপ হয়ে গেছে।
কাপ কাপ ওটা আমারটা চাই।
আমার অসুবিধা না, আমার বাসা দিলাম।
তুমি খানা মানুষ।
গুড মর্নিং এভরিওয়ান। ঘুম থেকে উঠতে স্টার্ট হয়েছে আমার বাবির খাম খাস। দেখো ব্রেকফাস্টের লাগিয়ে আলাদা মিট রান্ধে রাখছেন, কি যা তাকল লালা হল তাইনর।
আর এত মজার খানি হইয়া লাভ নাই, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা না কই মনে তাই দাঁত গোয়া খাইয়া করে লাল আমু আসলাম
জন্য zahrahzayan লাইতা।
হ্যালো
What is this?
খাল লাগে পারছে এরা
But no one.
ওরা খাইবার টান নাই রে লাগে।
Mama, mommy, mama.
খাও খাও ইয়া
I'm gonna take off my plaster.
Plaster ও plaster
I gave him a plaster for no reason.
হ্যাঁ পানি তো ভালো
I bet I give them a plaster for no reason. Yummy, yummy.
আমি সেটা
Wait, wait, I'll
লাল হয়েছে ওটা।
প্লেটে খাইনি।
wear it.
Where's your plate though?
খাও খাও।
Wait, wait,
হুম
Your plate though.
I will wear this.
Where's your plate though?
O
No one to be in the
আমি
ভাইসে প্লেট
bin.
উনি আমি উনি উনি
খান তুলা লই মানে
Oh, put it this in the bin.
আমার পেট বাড়িছে কি Plaster কি তাই ন
Put this in the bin. Put this in the I gave him a plaster for no reason.
ধরো ধরো
তোমার অন্য লাগে অন্য রক্ত অন্য রক্ত।
Put this in the bin.
দেখো ব্রেড হয়ে যায় কি রুটি উটি খাইয়া আবার ব্রেড খিতা।
টেবিলও নিতাম, টেবিলও নেই, টেবিলও নিলে তুলবা।
তুমি সিম্পল অত বালা বুঝছো। ই গুছ আর খিতা রুটি উটি খাইয়া ইটা খেয়ে খাইতো রাখা যায়।
ব্রেড ভালো বারবার খাইছে।
হয়েছে আন্না।
ওটা আনছি লোকে।
আমরা তাসনিমাই না খালা লাগিতে ফ্রাই করা আমরা তাসনিমাই হইল।
কিছু খালা লাগে ও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত মজা ওই বাবিরা তরকারি। আর দেখো কা সকলে বইয়া খাইরাম, সুন্দর লাগে বাচ্চাদের লইয়া বাই বইন এখানো আর সবরে লইয়া যে খাইরাম, আলাদা একটা সৌন্দর্য। এই দেখো সকালবেলা ফট করে আর একটা রেডি হয়ে গেছে। কিতা কিতা দিছে গো রেসিপিটা? গুড়, চিনি, ময়দা আর ডিম ডিম দিছ নি?
Hello?
কিতা ও মামি।
ও তাই সকালবেলা রেডি হয়ে গেছেন কি আমার ইউটিউবে উঠবার লাগে।
ও উল্টা পাল্টা লাগে খারাপ করে তোরা কত করো
বাবা
এটা কি কোন
এটা তারা
ওটা পুলিশ কেন ওটা
থাম
ওটা
চাচা
বাবা তাই না আমার ভিডিও উঠবার লাগে বড় আগুয়াই
উসমান চাচা
মাইটা কি দেওয়া আমরা অত দূর হয়ে আইলাম, ওয়াইলস আইলাম বাইর করো
ই আবার কতে
মি
ওয়েলস আইয়া মানে তাই না আমার ইউটিউবও আমার ফেসবুকও
ওখানে দেখো চাউলের রুটি কত মজার খানি, সুবহানাল্লাহ।
কিতা তুমি আইলে না খেলে
এক বাবি খাইছিলাম বুঝছো নি, চাউলের রুটি
না গাড়ি চালাইতে না
মানে তাইন ফাটি দিবা,
খাইলাম আর ইংল্যান্ডের
খেলে।
তাইন ফাটি দিবা কি ফাটি দিবা আর কইও না, তাইন ফাটি দিবা আর কইও না।
মাটি তাইয়া। হ্যাঁ
Nusman likes.
সাবাগালি।
মাশাআল্লাহ, দেখো কাজ আখড়া বেবাং গেলিস না আমার বাবির সুন্দর ডিনার সেটটা শেষ। ও
কইতে পারবানি এটা যে বাঙ্গা, এই দেখো কা খে বাংছে জাখার ভাই, এই দেখো কা কাপ গুন গো না, এই তো নাইস কাপ। এল্লা পরি যায়নি। কালকে রাত্রে তারা খেয়েও কালার হয়ে গেছে বেশি, খেয়েও কালার হইছে না। আর রাত বাচ্চে খাইতে খাইতে সাড়ে পাঁচটা ছয়টা সাতটার সময় সকালে ঘুমানি হয়েছে। বল বুঝুক আপনারা কত আড্ডা হয়েছে। ফ্যামিলি মানে আড্ডা, ফ্যামিলি মানে শান্তি। এখন এই সুন্দর কাপড় সুন্দর চা খাইম আমরা।
তুমি মনে করো তুমি দেখছো ও টাইম, বাট এই টাইম নাই।
ও তোমার চা তো রং চা নয় ভাইয়েরা, তোমার চা জাল
না, ওটা তার দিলাইছি, ওর দিলাইছি।
দিলাইছো নি?
ও এটা আমার লাগে তুরা।
ওই বনে তা এটা কিন্তু সন্দেশ বানাই দিলেনি। হুম,
লিভার কিতা করে
এটা আখতা খাই খাই
তারা বাক্কা সুন্দর হলে বা করে নিলে ফটো তুলিলে।
এই না তুমি
চিনির সন্দেশ। এটা তাই না বইনে ম্যানচেস্টার থেকে দিছিল, তুরা রইছে তোমার কোনো
হ্যাঁ রাইট নামো এটা এটা চিন্তা আছে নি?
তাই তো তা রাইত খামো যাইতে কিতা।
এখন দেখো গা, খাওয়া দাওয়া করার পরে ব্রেকফাস্টের পরে আমি আমার ভাবি আটি আটি পা পা হইরা আমরা গেছি কি শপো। ওয়েলস যাই যদি, কোনো টাউনও যাই যদি আর শপিং করি না তে লাগে আমার কাছে মানে বেড়ানির মজাই হইছে না। যাই হোক দেখো গা, আমি দেখলাম খালি যেটাও দেখি আমার বাব্বে নিন গি নিয়া তাইন পে করি লিতা, তাইন দিলে ইতা আমারে। যাই হোক, আর আমি এটা খানোর ফিন দিও না, এটা স্কার্ফ ফিনলে দেখাও যায় না, গলাও ফিন্দা লাগে না, খানও ফিন্দা লাগে না, আর সময়ও বাঁচে যায়। আর যেদিকে যাই খালি ফ্লাওয়ার দেখলাম, আর সুন্দর সুন্দর ফ্লাওয়ার আইছে, ঘর সাজানোর জিনিস আইছে, আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এটা ফ্লাওয়ারের দামও বেশি, বাট নাইস জিনিস, আর যেটা ভালো জিনিস এটা তো দামও হইব। এখানেও আইয়া আমরা কত পার্সেন্ট জানি অফ দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট, বাট আমি মনে করছি টোয়েন্টি পাউন্ড। আমি গিয়া অবাক স্ট্রেঞ্জ হয়ে গেছি, কীরকম এটা টোয়েন্টি পাউন্ডে দেয়। তারপরে আমি কই লামাই লামাইতাম কিতা, লামাইয়া দেখি না এটা twenty percent off, not twenty pounds. যাই হোক, এখন দেখো আমরা রওনা দিলে এরম টাউনও যাইতাম, তে টাউনও যাইতাম কইছি জাখরার আব্বা তো ডরাই গেছেন পয়সা খরচ হইব টাউনও গেলেও। তাই আমারে জমিন মুখা, পাহাড় মুখা, কত মুখা যে লইয়া যাইরা আমারে আর আমার বাবিরে, আমার বাচ্চাইনও আসেন আর ইস আর আমি মাতি মাতি যাইরাম, আপনি তো এটা ইচ্ছা করে লইয়া আইছেন। তান না আমি আড়ি গেছি, আমি কইলাম না টেকা বাঁচাইবার লাগে আপনি আড়ি গেছেন, আসল কথা যেখান তাই খালি আশরা। আসলে কেতা ইটা মাত্রা মো আর ভালো লাগে, আমার কাছেও ভালো লাগছে, পয়সা তো আর বাঁচের। আমি তো আর নাচের বান্দা, আমি তো আর ছাড়তাম না। দেখোকা আমি গেছি শপো, আমার বাপিও শপিং করবার লাগি বেউস। তো আমরা এখানে গেলাম কি কোনানো আইসলাম জানি, রেঞ্জও মনে হয় এটাত কত শপো যে গেছি মনে থাকে না। যাই হোক এটা রেঞ্জও আইছি আমরা, ওয়েলসের রেঞ্জও সুন্দর সুন্দর লাইটিং আছে, সবটা আছে।
What is drawing?
You can draw. Why so Mama shop why so Zayan Zahra another new shop.
না এবারই আজকে আমরা কাস্টমার না।
দেখো রেস্টুরেন্টের উপরে আমরা উঠলাম, নিচে রেস্টুরেন্ট আর উপরে দেখো থাকার জায়গা করা। আমার সাইড রুম,
দেখো দশ হাজার করে লই পনেরো হাজার ওই নিচ তিনতলা
তার রুম খাজ খাজ চলে হাজার। ইয়া কোন দিন হইতা
একশো পঞ্চাশ দিয়ে দিলেন।
অর্ডার গেছেন কি, মানুষ গেছেন কি, এখন খালি তোমরা কাস্টমার এনে। হ্যাঁ
আমি গেলাম তুই একটা করে একদিন বাবা চিনের টুকরা জ্বালাইয়া ওটা আপনার দেশও বেচইনি উল্টাই চাই দিতে তা খুলিলি মানে এটা দেখি কিতা করে আমরা লাগি দূরই বেশি না, এটা সমস্যা।
করলি তো তাই
আইয়া যদি অন্য সেটেল হইবার খেয়াল থাকে এটা ঠিক আছে।
গত ওই সপ্তাহটা আইছে, দুই তারিখ আইছে ও বাঙ্গর, ওই যে সাত ঘন্টা লাগছে তারা আইতে,
হ্যাঁ আয় মো বইব বালা ধরা আছি না না
হ্যালো শিবম
এটা ওপেন দিলা। আচ্ছা আচ্ছা,
আপনি একটা স্বাভাবিক আমরা যে থাকি আর ম্যানচেস্টার নেওয়া লাগবে সাতশো আটশো টাকা, আর দশটার থাকি সাতশো আটশো।
ওটা হলো চিকেন টিপ, চটপটি চটপটি।
কোনো বেটির লগে কোনো বেটির লগে অথবা ফ্যামিলির লগে শেয়ার করতে পারে।
দিও খান না, এখন আর আর এখন খাইছো না কোনোদিন?
যদি থাকো তোমার বনিও আর বউ ছাড়াও
হালুমি তো কোনোদিন খাইছো না, খাইলি ভাই।
আছে,
এটা তো লাগতো না, এটা এটা লাগতো না, এটা লাগতো না।
আফাজ আফাজ
এই কালো মাছ নিও, তারা লাগবে সালাদ, তারা সালাদ খাইছো।
দোয়া কইরা
I'm not.
And then
Is that gravy sauce?
this is gravy.
দোয়া
Why are you eating gravy sauce?
You want gravy? You want?
No.
দোয়া করছো নি? হয়তো স্পাইডারম্যান কাপড়, স্পাইডারম্যান ব্যাগ, এরা
Spider-Man dress, topi.
Spider-Man toy.
Spiderman আজকে টয়, স্পাইডারম্যান ব্যাগ,
ও টই আমারে লাও।
জুতাও স্পাইডারম্যান। এর বাদে কয় কইরা অনেক খাতাই না দিতাম স্পাইডারম্যান। হ্যাঁ,
He already has a book. Has Spider-Man.
Really?
Wait, I don't.
I didn't know.
I don't. No.
শুনি দোয়া করো যাইয়ান, Zahrah Zayan, look at me, দোয়া করো। এই দেখো তোমার আব্বার খানি, দেখা জাখরার,
I don't need to break. I need to break it.
এটা আমার, এটা জাখরার আব্বার।
What does he already
খাওয়ার ফুট দোয়া করে দেখা।
Num, num.
এটা কিতা দি, এটা কিতা দি, এটা
Where's that piece French fries? Where's that piece fries?
এটা দেখাইলে তো বিউ হয়ে যাব বেশি। আমারটা লইয়া লইয়া আইটা আর আমি অনেক চুলরা মাখি সকল রে। আশা পূরণ হইল ওয়েল চাইয়া তোমার, হ্যাঁ, আর তোমার আশা পূরণ হয়েছে নি যাইয়ার?
This is not real.
তাইতাম কি তাই কইরা শুনতা নাই, শুনতা নাই তাই। ওই দেখো জাখরা আব্বা বিদায় লইতা, তাই বিদায় শুনতা নাই, খানো লইয়া।
আমি খাম ফোন না না, আইসো, আইতে আল্লাহ আইতে যাইতে না।
ওটা আগস্ট ফোন নাম আছিল নি? হ্যাঁ,
ওই এক নামেও তো তারা সবগুলো। আর ওটা বাড়া,
তো মাসিস খে
ওটা বাড়া বিগা, ওটার নাম হচ্ছে বিগা। লাইটও ফুল দেখো।
ওসব বাড়া তান্দুরি তে
না, এটা ওয়েলসের বাসা, ট্রেডিশনাল টার্কিশ বারবার।
ও
আর ইধার হইছে ওয়েলসের বাসা।
ও ওটা নি। ও।
মনা পাখি, তোমরা কিতা করাই রে? আচ্ছা,
ও যে নাইস, দেখি লাগবো লাগবো।
দেখাইনি, চিন্তা করাইনি, দেখরাইনি বা
যাইয়ান তুমি হরো, নাইস উসমানেরটা সুন্দর হয়েছে।
ইনো আমি একটু কনফিউশন
ও না না নিচে রাখো তে, নিচে রাখো, ভিডিও আসলে ছোট হইব।
নিজর ঘর আইয়া নিজর ঘর আইয়া খা এটা কাপড় চোপড় কিতা আমি বুঝলাম না, এটা কোন সাহসে করলাম
ইনো আছে, আমি সাইজ বুঝছি না, বুঝছো নি? দুলাভাই বডি তো মোটা নাই নি, ওটার লাগি একটু মোটা পান্তাই মোটা নাই, মোটা মোটা জিনিস মোটা হওয়া লাগে না।
কিতা কইতে চাই নাই? হ্যাঁ,
আমার যদি কেউ মোটা হয় মান নিয়ে না হবে।
দেও দেখাও।
নাইস নি মামি?
তাইন খালি প্রেজেন্ট পাইতা।
দেখরাইনি।
মায়া দেওতে মামিরে, এটা কতদিন কে দিতাম? জাখরা মামারে মায়া দেও মামিরে।
ওকে,
আমরা পয়সা দিলাম গো বই নিয়ে কথা যার আমরা যাই কি তো বুঝলি আমরা
আচ্ছা, বাই বাই।
Abba said we're going home today.
size কিতা দেখিলাও জাখরা পাই দেখিলাও।
আপনি গাদ দিতে
জিত কয় ফিরত লাগিয়া।
এটা কিতা লাগে ভাবে বলছাই thank you.
তুমি একটা চয়েস করবা, একটা রবিউল ভাই।
এটা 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 খেল।
B, B.
একটা খুলো, না খুললে বুঝতে না তো, খুলো।
জ্যাকেটটা আমার ভাবি আমারে দিছে, দেখো কা নাইস জ্যাকেট। তো এই ভিডিওটা ক্লিপ পাই না করি এতদিন ধরে, এত মাস ধরে ব্লগটা দেওয়া হইল না। সো প্যাকেটও আছে দুই মুখা। আর দেখো কা, আমি আর আমার বাবিরে, এনাদার বাবি, ইটা আমার ওয়েলসর বাবি আমরা দিছেন, ওয়েলসর বাবির ঘরে গেছি। আর আমার আমার ম্যানচেস্টারের বাবিরে আর আমারে ও নাইস লং ড্রেসটা দিছেন, দেখো কা। তো thank you so much my বাবি, বাবি জান। এটা না দিলেও পারতায়, আর দিতাই না খানে, না দিলে তো ইও মাতলাম নে নানি, হইলাম না ভাবি আমারে কিচ্ছু দিন না। সো মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাবি দিছেন আমরা নাইস থিংস, বাই বাবি দিছেন, খালি বাবি নাই বাই বাবি দুজনে মিল্লা দিছেন, আলহামদুলিল্লাহ। তো কীরকম হয়েছে আজকের ব্লগটা আপনারা কমেন্ট বক্সে জানাইবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।